ঐতিহ্যবাহী নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলা, যেখানে রয়েছে উপজেলা চত্বরে সুন্দর একটা উপজেলা মডেল মসজিদ এবং মসজিদের পাশেই রয়েছে পদ্মে ভরা একটা সুন্দর পুকুর। সময় ও কালের বিবর্তনে পদ্মফুল এখন দেখাই যায় না, তবে কিছু কিছু পুকুরে অনেক সুন্দরভাবে ফুটে থাকে এই পদ্মফুল, যার মধ্যে নাটোরের বড়াইগ্রাম উপজেলা চত্বরের পাশেই উপজেলা মডেল মসজিদের ঠিক পশ্চিম পাশেই রয়েছে এই পদ্ম ফুলের পুকুর, যেখানে অসংখ্য পদ্ম ফুল ফুটে রয়েছে এবং রয়েছে অনেক কলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে হঠাৎ করে একটা প্রোগ্রাম হয় যেটা নাটোরের বড়াইগ্রাম উপজেলা চত্বরে। এইখানে আসার পর গাড়ি পার্কিং করার পরেই দেখতে পারি মডেল মসজিদ সহ মসজিদের পাশেই রয়েছে সুন্দর একটা পদ্ম পুকুর। তো পদ্ম পুকুরটা যেহেতু হাইওয়ের পাশে, নাটোর বনপাড়া থেকে পাবনা যাওয়ার পথে এই পুকুরটা পড়বে। অনেকেই হয়তোবা দেখেছেন, আমিও দেখেছি, কিন্তু মার্ক করতে পারি নাই পুকুরটা অ্যাডজাস্ট কোথায় ছিল। তো আজকে হঠাৎ করে উপজেলা চত্বরে আসার পরে মডেল মসজিদ দেখে মসজিদটা ভিডিও করার চিন্তা ভাবনা করি। তো মসজিদ ভিডিও করতে গিয়েই পুকুরটার দেখা পাই এবং পুকুরে অনেক পদ্ম ফুল দেখতে পারি। এই প্রকল্পগুলো বাংলাদেশ সরকারের, যেটা চৌষট্টি জেলার প্রতিটা উপজেলায় মডেল মসজিদ তৈরি হচ্ছে। প্রতিটা উপজেলার মডেল মসজিদগুলোর লোকটা সেম মডেলের হয়ে থাকে এবং প্রতিটা উপজেলায় রয়েছে মসজিদে একটা করে ইসলামিক পাঠাগার ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। মসজিদের সামনের অংশে অসাধারণ দৃশ্য, সেই সাথে রয়েছে সুন্দর একটা মিনার এবং উপরে রয়েছে তিন তিনটা গম্বুজ, যেটা মসজিদের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। তো আমরা এখন যে মসজিদটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র, বড়াইগ্রাম, নাটোর। তো এই উপজেলা চত্বরে উপজেলা মডেল মসজিদ সহ এখানে রয়েছে সুন্দর একটা স্মৃতিসৌধ ও পদ্মপুকুর, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখন। আর এটা যেহেতু উপজেলা, এখানে অনেক কর্মকর্তার অফিস ও কার্যালয় রয়েছে, এর জন্য ভিতরে আর ভিডিও করলাম না, আমরা সরাসরি চলে আসলাম মেন রোডে এবং মেন রোডের পাশেই হলো পদ্মপুকুর। তো বর্তমান সময়ে পদ্ম ফুলের অনেক ডিমান্ড রয়েছে। এখন অনেক সময় পদ্ম ফুল বিক্রি হয় বা অনেক দামে, ভালো দামে বিক্রি হয়। আর এই পদ্ম ফুল এখান থেকে ছেঁড়া নিষেধ, এটা উপজেলা কার্যক্রম বা উপজেলার যে ইউনো স্যার আছে ওনার দায়িত্বে আর কি, উনি একটা নোটিশ বোর্ড দিয়ে দিয়েছে, যেটা আমি ভিডিও করতে ভুলে গেছি, আপনাদেরকে দেখাতে পারি নাই। তবে এই পদ্ম ফুল এখন বর্তমান সময়ে খুব কম দেখা যায়, আর বিশেষ করে এটা পুকুর বা পচা পাগার ছাড়া পাওয়া যায় না। মানে যদিও এটা শুনতে একটু খারাপ লাগতেছে, কিন্তু মূলত পদ্ম ফুলটা এখন পচা পাগারেই হয়, ভালো কোনো পুকুরে বা খাল বিলে এখন পদ্ম ফুলের দেখা মেলে না। তো পদ্ম ফুল আপনার এরিয়াতে কেমন দেখা যায়, অর্থাৎ আপনার এলাকার পাগার বা পুকুরে কেমন দেখতে পান বা আপনার চোখে কেমন পড়ে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী টাইমে কি ধরনের ভিডিও চান তাও কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সেই সাথে আপনাদের ভালোবাসা ও সাপোর্ট কাম্য করছি, কারণ আপনাদের ভালোবাসা ও সাপোর্ট ছাড়া আমরা ব্যর্থ। সেই সাথে ভিডিওটা শেষ করতে করতে আরো একটা কথা বলে রাখি যে বেলকুচি উপজেলা রেন্টেকার এটা ফেসবুক পেজ এবং এখানে দেওয়া আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় যে কোনো গাড়ি ভাড়া করতে পারবেন আমাদের থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আর গাড়ি লাগলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।